আর আমার একটা দুঃখ ভাই, আমাকে ছবি তুলতে দেওয়া হয় না। আমি যদি ছবি না তুলতে পারি আমি সুইসাইড করবো ভাই।
আমি এই পর্যন্ত আমার আব্বু আম্মুকে মানে এতটা ভালোবাসিনি, এই ছোটো থেকে বড় হয়েছি যতটুকু আমি আমার বসকে আমি যতটা ভালোবাসি।
নিঃশ্বাস আমার তুমি, এক বুক জ্বালা, তুমি আমার মনের মানুষ, মনের জ্বালা, tiger number one, boss number one, ও সাথী রে টেকাচ্ছে প্রেম বড়, বলো না তুমি আমার পিয়া আমার পিয়া, পিয়া আমার জান, জিদ্দি মামা, ও সাথী রে, পিতার আসন, চাচ্চু, মায়ের মর্যাদা, সিটি তেরো, tiger number one, boss number one, প্রেমিক পুরুষ, প্রেমিক নাম্বার ওয়ান, দুর্ধর্ষ প্রেমিক, শিকারী, গোলাম, লাট্টু কষাই, আরো অনেক ছবি আছে। সবাই তো সুখী হইতে চায়, অনন্ত ভালোবাসা, এগুলো আমার দেখা হয়েছে। শুনেন, চার বিয়া করা সুন্নত, তো দুই বিয়া করছে সে দুই বউ চালাইতে পারে, অবশ্যই সে দুই বিয়া করছে, সে দুই বউ চালাইবো, তার টাকা আছে, সে করতেই পারে। আমি একটা কথাই বলবো, তারা ঝগড়া না কইরা তারা তিনজনে একটা বসে মিটিং করুক, যেন সাকিব খানকে একটা কথাই বলা হয়, আমরা দুই বউ, আমাদেরকে সমান অধিকার দেওয়া হোক, তারা দুজন যেন ঝগড়া না করুক, মিলামিশে চলার চেষ্টা করুক। দুটা সন্তান আছে, সাকিব খানে যদি চায় অবশ্যই পারবে, অসম্ভবকে সম্ভব সাকিব খান করতে পারবে।
সমান অধিকার কি দিতে পারবে?
সে একজন নাম্বার ওয়ান সাকিব খান,
আমরা তো জানি অসম্ভবকে সম্ভব করা অনন্ত জলিলের কাজ।
সাকিব খানও পারবে, অসম্ভবকে সম্ভব করা সাকিব খানেরও কাজ।
আরো যদি দুইটা বিয়ে করে সেটাও কি পারবে?
আর তো লাগবে আরেক ঘটনা, কিন্তু আমরা চাই আর দুই বিয়ে করার দরকার নেই। যে দুই বিয়ে করছে এমনি তো দুই বউ দরকার লাগিয়ে থাকে। জাহিদ খান উনি মোটামুটি মানুষ ভালো, তো আমি অন্য কাউকে নিয়ে বাজে মন্তব্য করতে চাই না। আমি একটা কথাই বলবো, সাকিব খান কলকাতা যেভাবে একটা হিন্দি ছবি যে করলো, আমাদের তো বাংলা ভাষা চলবে দরদ, সেটা নিয়ে সবাই গর্ব করবেন। আর ঈদের রাজকুমার আসবে, সবাই রাজকুমার দেখবেন। আর আমার একটা দুঃখ ভাই, আমাকে ছবি তুলতে দেওয়া হয় না। আমি যদি ছবি না তুলতে পারি আমি সুইসাইড করবো ভাই। আমাকে সাকিব খানের সাথে ছবি তুলতে দেয় না, মেকআপ ম্যান সবুজ আমাকে তিনবার তাড়িয়ে দেওয়া হয়েছে ভাই। আমার একবার ধাক্কাতে সরাই দিছে, আমার মোবাইলটা একটু লেগে পড়ে গেছিলো, আমি একটা সেলফি তুলতে নিছি, আমাকে ধাক্কা দিয়ে সরাই দিছে ভাই। সবুজ বলছে, তুমি কে, তুমি ভাইয়ের সামনে যাচ্ছ কেন? আমি বললাম ভাই আমি উনি তার ভক্ত, আমি একটা ছবি তুলবো। যাও বাইরেও, এখানে ঢুকতে দিছে কে? তো বললাম আমার ঢুকতে দিছে কে মানে আমার তো ঢোকার অধিকার আছে। তো আমার সবুজ দূর দূর করে তারাই দিল ভাই। আমার ইচ্ছা একটা, আমি একটা ছবি তুলবো ভাই, আমি যদি না পারি আমি সুইসাইড করবো ভাই।
স্বপ্নের নায়ককে আমি আমার আজকে আসা, আমি আরেকবার আইছিলাম দুঃখের বিষয়, আমি তারা দেখতেছিলাম না, তো আজকে আমি দূরে থেকে আইছি আপনাদের আশা আমার বসকে দেখার সুযোগ করে দেবে দেবেন আপনারা। আমি বলতে আমার শাকিব খানরে আমি অনেক ভালোবাসি, যে আমি কিভাবে বোঝাবো, আমার শাকিব খানের সব দিকে ভালো লাগে। আমার তার যে ডায়লগ, যে অভিনয় করে, যে তার মায়াবী হাসিটা আমার সবচেয়ে ভালো লাগে, তার এই হাসিটা ভালো লাগে। শাকিব খানের কিছু যদি হয়ে যায় মানে মানে আমি জ্যান্ত থাকি, মানে আমি মরা, মানে আমি মরে যাব যদি শাকিব খানের কিছু হয়ে যায়। আমি এই পর্যন্ত আমার আব্বু আম্মুকে মানে এতটা ভালোবাসিনি, এই ছোটো থেকে বড় হয়েছি যতটুকু আমি আমার বসকে আমি যতটা ভালোবাসি। আইসি গাজীপুর শ্রীপুর থানা থেকে।
কেন এসেছেন?
আমার বসকে আমাদের রাজকুমার সুপারস্টার কিং খানকে দেখতে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।